হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে উঠেছি সকাল সাড়ে ছটায়। উঠেই প্রথমে দুয়ারে জল দিয়ে সাবমার্শাল চালিয়ে বাসনতলা বাইরে বার করে মেজে ধুয়ে জামা কাপড় সার্ফ দিয়ে ভিজিয়ে কাঁচা ধোয়া করে মেলে দিয়ে সব জল ভরে মুখ হাত পা ধুয়ে নাইটি চেঞ্জ করে ছেলের জন্য টিফিন বানালাম। এসে কালকে রাতেবেলা মটর ভিজিয়ে দিয়েছিলাম, সেই মটরটাকে প্রথমে সিদ্ধ বসিয়ে দিয়ে আলু পেঁয়াজ টমেটো কেটে কুটে নিয়ে একদিকে ঘুগনি বসিয়ে দিলাম। দেওয়ার পরে আটা মেখে পরোটা রুটি দুটো হয়ে গেছে, ঘুগনি হয়ে গেছে, ছেলের টিফিনও গোছানো হয়ে গেছে। এবার আমি মাছ কাটবো, কী মাছ কাটবো আর কী মাছ রান্না করবো সেটাই তোমাদেরকে দেখাবো। তোমরা দেখতে থেকো, পাশে থেকে সঙ্গে থেকো। এবার এই এদিকে সব কাজ বাজ সেরে স্নান করবো, দুপুরবেলা স্নান করবো, আমি সকালে স্নান করবো না, সকাল দুপুরে রান্না বান্না সেরে তারপরে বন্ধুরা সঙ্গে থেকো। সকাল নটা বাজে, টিফিন হয়ে গেছে, ছেলের টিফিনও গোছানো হয়ে যায়। যে শুকনো শুকনো করে ঘুগনি করছি, সব রকম মশলা দিয়ে, টমেটো পেঁয়াজ দিয়ে আলু দিয়ে শুকনো শুকনো ঘুগনি আর রুটি আর পরোটা। এই যে রুটিও আছে, আর ছেলের জন্য পরোটা ভেজে দিয়েছি, ও আবার রুটি খেতে চায় না। আর ছখানা পরোটা ভেজেছিলাম, ওকে দুটো দিলাম আর তিনটে দিয়েছি, আর মেয়ে একটা খেয়েছে। তিনটে পরোটা দিয়ে দিয়েছি, আর ঘুগনি দিয়ে দিয়েছি, ওর টিফিন গোছানো হয়ে গেছে। এবার সব আমি গুছিয়ে দেবো, দিয়ে তবে আমি মাছ কাটতে বসবো। বন্ধুরা, এটা হচ্ছে কী মাছ চেনো? এটা হচ্ছে সাটিং মাছ, খুব টেস্টি মাছ। এটা পেঁয়াজ দিয়ে সর্ষে, সাদা সরষে দিয়ে ঝাল করবো। আমি বঁটি নিয়ে বসে গেছি, কেটে নেবো মাছগুলো প্রথমে। এই যে এবার পলকগুলো কেটে নেবো। আর আমি নিজে হাতে সব মাছ কাটি, মাছওয়ালাদের মাছ কাটা আমার পছন্দ হয় না, ওরা হাফ কাটে হাফ কাটে না। ওই জন্য আমি যখনই মাছ কিনি নিজে হাতে নিয়ে আসি, আর দাদাভাই যখন যায় তখন কাটিয়ে নিয়ে আসে। ওই জন্য মাথা হাফ হাফ ফেলে দেবো। মাছ কাটতে অনেক সুবিধে, বেশি ঝামেলা নেই। এই যে ভেতর কানকোটা আছে, এই আমি টেনে বার করে দিলাম। এই যে মাছের পেট কেটে নিলাম, এই লেজটা কেটে দিলাম। আমার মাছ কাটা হয়ে গেছে। এইভাবে আমি সব মাছগুলো কেটে নেবো, আর এই জল আছে ধুয়ে নেবো। সকাল সাড়ে নটা বাজে, আমার মাছ কাটা হয়ে গেছে। মাছ কেটে দুবার করে ধুয়ে নিয়েছি। এবার নুন হলুদ মাখাবো। এক চামচ হলুদ দিলাম আর এক চামচ নুন দিলে এবার মাখিয়ে নেবো মাছটাকে। আর এই যে চাল ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি, দাদাভাই খেতে আসবে সাড়ে এগারোটায়। এই সকাল সকাল রান্নাটা বসিয়ে দিলাম। মাছের নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার মাছগুলো আমি ভাজবো। কড়াই সর্ষের তেলও দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। আর ভাত হয়ে গেছে, ফ্যান ঝাড়ানো হয়ে গেছে, মুসুর ডাল দিয়ে আলু দিয়ে হয়ে গেছে। মাছ এক পিঠ ভাজা হয়ে গেলে আমি এক পিঠ উল্টে দেবো। কাঁচা মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দেবো।
আর মাছগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে নেবো। আর দুটো আছে ভেজে নেবো। আর এখানে আদা রসুন কাঁচা লঙ্কা অল্প পেঁয়াজ আর সাদা সরষে নিয়েছি, মিশিয়ে পেস্ট করবো। আর এখানে টমেটো পেঁয়াজ ধুয়ে আমি কুচিয়ে নিয়েছি। মাছ ভাজা সব হয়ে গেছে, আমি তুলে নিয়েছি মাছ ভেজে। এই যে কড়াই যা তেল আছে থাক, আর ওটা আমি তেল দেবো, সর্ষের তেল। তেলটা প্রচুর গরম হয়ে গেছে। এই পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিলাম। পেঁয়াজ টমেটোটা ভেজে নিয়ে তারপর সব মশলা দেবো। টমেটো ভাজা হয়ে গেছে, এবার আমি সব মশলা দেবো। কাঁচা লঙ্কা, আদা রসুন আর অল্প পেঁয়াজ আর সাদা সরষে মিক্সিতে পেস্ট করে নিলাম, বাটা মশলাটা দিয়ে দিলাম। আমি গুঁড়ো মশলাটা দেবো। এখানে হাফ চামচ সব মশলা আছে, নুন আছে, হলুদ আছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। মশলাটা সব দিয়ে দিলাম। মশলা সব একসঙ্গে ভেজে নেবো, তার পরিমাণ মতন জল দেবো। মশলা সব ভাজা হয়ে গেছে আমার, এবার পরিমাণ মতন জল দেবো। হাফ মগ জল দিলাম, আর জল দেবো না, আমি এবার চাপা দেবো। ঝোলটা ফুটে উঠলে মাছ ভাজাগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছ ভাজাগুলো দিয়ে দেবো। আমি চাপা দিয়ে দেবো, এই ঝোলটা শুকনো হয়ে যাবে, গা মাখা গা মাখা ঝোল থাকলে নামিয়ে নেবো। মাছ দিয়ে আমি চাপা দিয়েছিলাম, অনেক ঝোল শুকনো হয়ে গেছে। এখন খুলে দেখছি থালা, আর ঝোল মারবো না, এই ঝোলটাই থাকবে। আমার সাটিন মাছের ঝাল হয়ে গেছে সরষে দিয়ে, এবার নামিয়ে নেবো। দুপুরে এবার রান্না হয়ে গেছে, হয়েছে সাদা ভাত। এখন দুপুর বারোটা বাজে, দাদাভাই খেতে এসে দাদাভাইকে খেতে দেবো। হয়েছে সাদা ভাত আর এই যে সাটিন মাছ সর্ষে দিয়ে পেঁয়াজ টমেটো সব রকম মশলা দিয়ে একদম ঝাল, দেখছে মাখা কালারটা কত সুন্দর এসছে। বন্ধুরা তোমরা এভাবে রান্না করে খাও, ঘরোয়া রান্না। আর হয়েছে পাতলা ডাল, আলু দিয়ে পেঁয়াজ তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে টমেটো দিয়ে একদম আলু ডাল, এটা মুসুর ডাল, এটা খেতে ভালো লাগে। তোমরা এরকম করে খেয়ে দেখো, টেস্ট ভালোই লাগে। পাতলা পাতলা ডাল দিয়ে আলু দিয়ে মেখে খাবে, আর মাছের ঝাল, ব্যাস আর কিছু লাগবে না। বন্ধুরা আমার ভিডিও দেখতে থেকো, পাশে থেকো, সঙ্গে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো।